শালা ভালোবাসে বিয়া করে আমার জীবনটা শেষ হয়েছে। আমি যদি বাবার কথা বললাম নি, আজকে আমার এই ক্ষতি হলো।
এরে কি হয়েছে, তুই কেন কান্দি আছস?
বাবা, আমার বউ আমায় মারছে।
শালা নীলাজ্জ, চুপ, বইয়ের মার খেয়ে কান্দিতেছ, চুপ থাক। তোকে বারে বারে কইছি যে ওই মেয়ে আনা যাবো না তোকে দেয়া। কে এখন কে হেসম তোমার কথা হন নাই, ওকে নাই না দিলে বলে তোমার হাত কাইরে হালাইবা, তুমি মইরা যাবে গা, না খাইয়া থাকো, এ করো আ করো, হেসম কথা হন নাই। এখন কে চাটের বাল এক দুকা বেহা বাজ দিছ আর তুমি আমার কাছে কৈফত দিবার আইসাও। আমি বারে বারে কইছিলাম যে শালা হুমন্দির মেয়ে তোকে আনা যাবো না, আর মামা তো বোন ছাড়া বাসেই না, কারণ আমি এক বাড়িতে দুই শ্বশুর বাড়ি বানান যাবোই না, ওই বংশ কি বা আজ পঁয়ত্রিশ বছর ধরে আর জ্বালা আমি বকতে আমি জানি, তাক বারে বারে না করছিলাম। আজকে কে আমি পারবো না, তোর কাকা ডাক দিয়ে তোর কাকা যা করে করবো নি। রবিশান, রবিশান রে শুনছে ডাহকে ভাই গেতেছি র। কি সে ভাই ডাহকে? আমার কষ্টকে এই কুকুরের কাছে শুন, কুকুরে বারে বারে কইছিলাম ওই মেয়ে আনা যাবো না, কুকুর ওই মেয়ে ছাড়া বাসেই না, তুই হাতে থেকে আইনা দিলাম কি করবি কর। কি সে রে ধর?
কাকা, তুমি বই আমায় মারছে।
আল্লাহ তোকে মারছে, আবার এই কৈফত দিবে রয়েছে, শরম করে না? বইরাতে মার খেয়ে কৈফত করবে রয়েছে। আল্লাহ তোকে বারে বারে সঙ্গে ভাই কইছিল যে ওই মেয়ে আনা যাবো না, তুই চাললি না, তোর হাত কেটে হালার, গলা কেটে হালার, রক্ত বের হালার। আজকে কে হবে আরম্ভ, হবে আরম্ভ, আরম্ভতে তুমি কৈফত দিবে রয়েছা, বিচার দিবে রয়েছা। হ্যাঁ শালা একটা বসা তুমি মন করে শালা করে কথা শুননি, মাথা জোর মা শালা বাচ্চা দিকে বাইকে রে র ভাই, তুমি কথা কেউ না। এখন তুই কি করবে স্যার কুচা দিকে?
ওই বই হয় খেদা দাও, নাই আমি কেরালা যাবো গা।
শালা কেরালা যাবি গা, বই নিয়ে জানা গো, বই খেদা দিমো শালা তোর জনতে ভাই শ্বশুর বাড়ি খাওয়া বাদ গেছে, এক বাড়িতে দুই বাপ বেটা কি বাগেরা শ্বশুর বাড়িতে যাইবো, এই ঠান্ডার দিন আসতে আছে, গাহিরে পিঠা খাওয়া পর্যন্ত ভাই বন্ধু একমাত্র শালা তোর জনতে। তুই কথা শুনলি না, এখন আবার তুই কেউ কেউ করবা এসে বিচার দিবার আইসা। এর জ্বালা ভাই তিরিশ পঁয়ত্রিশ বছর ধরে ভুগতে আছে, বাবির মায়ের খাইতে খাইতে ভাই বিছনায় বেড়ে আছে, তাও তো কোনদিন বিচার নাই, আর তোর সাধারণ বেহা বাসার দুকা দিছে তুই বিচার দিবার আইসা। ভাই হনো কি কও কও ভাই, দেখো এর জ্বালা তুমি আজ পঁয়ত্রিশ বছর ধরে ভুগতে আসাও, সেই জ্বালা ওর সবাই শুরু, এনা চ্যাংরা বলহান, এনা তো সহব না, তুমি মার খেয়ে কেক কনাই ধৈর্য ধরে অভি থাকছাও, আড়া হারো নাই পাওনা হারো নাই বাবির মায়ের চোটে, কিন্তু তুমি কেক কইবার না, কিন্তু আজকাল পোলাহান তার সেটা বোঝে না, মায়ের দেওয়ার আগেই কইবার আসে, এনা না সব কথা বাদ দেনা গো, মিলা দিলে অভি খানা গো, উপায় তো আর নাই, কাম তো কইরাই নিছে এখন শালা, আর তো কাম করবো না, যেটা ভাবছো সেটা হবো না। তাহলে এখন কি করবার চাস? কি করবার চাই মানে শালা ওই যা তোর বইয়ের পা ধরে মাপ চাগা, মাপ চাহেরা মিলা দিলা থাকা, তোকে না বিচার করলার আমি কোনদিন করবার আসাম না, তোর বইয়ের পা ধরে মাপ চাইয়া কোনো মতে মিলা থাকা, আর কোনোদিন কৈফত করিস না আমার কাছে। তুই তো মার খেয়ে আমার কাছে কহাত আসা, আমি মার খেয়ে গিয়ে কাছে কও হারি নাই, ঘরে বাস মারা যায় যায় এক লাখ লাখ কান্দিছি সারা দিন, আমার কই না মানুষ আছে না, কিন্তু তুই মার খেয়ে তো আমার কহার কাছা, এটা তো তোর শান্ত না। যা শালা তোর কাকা যেটা কাছে ফোন, তুই যা ঘরে যা হেরা তোর বউয়ের মাপ চায়া পাও ধরে কোনো মতো এটা মিট মাট করে নোগা, এর না কথা মানে আর আঙ্গের কাছে কই বেড়াইছিস না।
মানে তোমরা যদি মিলে না দাও, যদি আমার সমাধান না করে তারা মাথার উপায় নাই। বোর পাওয়া মাফি চলে আমার বোর পাওয়া আমি মাফি দেখে।
কান্দিস না কেন, কান্দিস না, যুগ আইছে বৌজি করে পাওয়ার বেশি, কি করবি আর কান্দিস না, যা ঘরে যা হেরা মাপ চাগা, উপায় তো নাই। দর্শক ভাই আনেরাই দেখেন এই যে কি বইয়ের উপরে পাওয়ার খারান যা, হে যুগ তার নাই, উপায় তো নাই। যদি আমার এই ভিডিওটা একচুয়ালি অনেকের ভালো লাগে, অনেকের পায়ে ধরে গেছি, আমাকে একটু লাইক দিয়েন ভিডিওটার মধ্যে, আর আমার চ্যানেলটা যে এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন না, চ্যানেলটা সাবস্ক্রাইব করেন।